দশটার মধ্যে নটা কিন্তু ক্যান্সার নয়।
অক্টোবর মাস হলো breast cancer awareness month. Hmm hmm হুম
Thirty and above এই পপুলেশনের মধ্যে ব্রেস্ট ক্যান্সারটা বেশি হচ্ছে।
এমন কিছু রেড ফ্ল্যাগ রয়েছে যেগুলো মহিলারা আগে থেকে বুঝতে পারেন?
স্তনের মধ্যে একটা মাংসপিণ্ড, যেটা কোনো ব্যথা নেই।
হুম হুম
আমাদের সবার একটা ধারণা হচ্ছে ক্যান্সার মানে ব্যথা হবে।
হুম ভয় লজ্জা কাজ করে যে, বা অনেকের মনে হয় আমার কিছু হবে না।
ইয়াং পপুলেশন স্পেশালি হচ্ছে ভীষণ অ্যাগ্রেসিভ।
হুম হুম
সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, যেটাকে নিজেকে করতে হবে।
নমস্কার, দ্য ওয়ালের আরও একটা পডকাস্টে আজ কথা বলতে এসে গিয়েছি আমি তিয়াস। আমার সঙ্গে রয়েছেন doctor Shubhadip Chakraborty, surgical oncologist. শুনেই বোঝা যাচ্ছে আজকে কথা বলার বিষয় ক্যান্সার, সুনির্দিষ্ট করে বললে breast cancer, কারণ সামনেই আসছে অক্টোবর মাস এবং অক্টোবর মাস হলো breast cancer awareness month. অজানা ভয়, লজ্জা, নানান ভুল ধারণা, এসব নানা রকম ফ্যাক্টর ঘিরে থাকে এই রোগকে। সেই সব পার করে, সেই সব কাটিয়ে আজ আমরা খোদ ডাক্তারবাবুর কাছ থেকে শুনে নেব পরামর্শ, কিভাবে এই রোগকে প্রতিরোধ করা যায়, কিভাবেই বা চেনা যায়, কিভাবেই বা সেরে ওঠা যায়। ডাক্তারবাবু, দ্য ওয়ালে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনাকে প্রথমে যে প্রশ্নটা নিয়ে আসবো, যে একটা সময় পর্যন্ত মানুষের ধারণা ছিল ক্যান্সার মানে মৃত্যু, ক্যান্সারের আনসার নেই, কিন্তু এখন আমরা সেখান থেকে একটু এগিয়ে এসেছি, আমরা দেখছি যে ক্যান্সারের ট্রিটমেন্ট আছে।
হুম হুম হুম
বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমাদের আশপাশে কিন্তু এমন বহু উদাহরণ রয়েছে যারা ক্যান্সার সারিয়ে সুস্থ জীবন যাপন করছেন।
হুম
কিন্তু তাই বলে কি স্বস্তির কোনো জায়গা আছে? মানে আমাদের ভারতবর্ষ এই ব্রেস্ট ক্যান্সারের নিরিখে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
হ্যাঁ, স্তন ক্যান্সার যদি আমরা কম্পেয়ার করে দেখি যে ওয়েস্টার্ন পপুলেশন মানে আমেরিকা, ইউকের ওদের পপুলেশনে ওদের ডেটা হিসেবে দেখা হয়তো বেশি। মানে যদি ইনসিডেন্স ওয়াইজ আমরা দেখি, যদি আমরা আমেরিকাতে যাই, সেখানে দেখা যায় কি আটজনের মধ্যে একজন মহিলা তার জীবকালে breast cancer বা স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা।
ভারতবর্ষে যখন সেটা আমরা দেখি, সেটা হয় প্রত্যেক বাইশ জন মহিলার মধ্যে একজনের কিন্তু স্তন ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে।
আচ্ছা।
এবার আমাদের এটা মনে রাখতে আমরা ভাবলাম ঠিক আছে, আমরা যদি বাই স্ট্যাটিস্টিক্স যাই তাহলে তো twenty two is to one, তাহলে তো কম, কিন্তু আমাদের বুঝতে হবে আমাদের আমাদের পপুলেশনটা কিন্তু অনেক বেশি।
হুম হুম
সেই জন্য আমাদের নাম্বার অফ মানে যদি ইনসিডেন্স যদি দেখে কম্পারিজন ওয়েস্টার্ন থেকে কম, কিন্তু আমার নাম্বার যেটা ভলিউম অফ ক্যান্সার পেশেন্ট যেটা আমাদের হেলথ কেয়ার সিস্টেমের ওপর চলছে অনেক বেশি।
হুম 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 হুম
এক সেকেন্ড যেটা দেখা যাচ্ছে ভারতবর্ষে দেখা যাচ্ছে, যেটা খুব দুঃখের সাথে বলতে হয়, প্রত্যেক দুজন মহিলা যার স্তন ক্যান্সার ধরা পড়ে তার মধ্যে একজনকে কিন্তু আমরা এই ক্যান্সারের মধ্যে হারিয়ে ফেলি।
আচ্ছা
ঠিক আছে, মানে তা সে কেন তারা খুব একটা হয় ট্রিটমেন্ট পেলো না বা প্রপার ট্রিটমেন্ট পেলো না, সেই জন্য হতে হয়।
আচ্ছা আচ্ছা
আবার ভারতবর্ষে আমাদের মধ্যে যে তিন দশক মানে থার্টি অ্যান্ড অ্যাবাভ এই পপুলেশনের মধ্যে ব্রেস্ট ক্যান্সারটা বেশি হচ্ছে।
হুম হুম হুম
সেটা যদি আমি যদি ওয়েস্টার্ন পপুলেশনে দেখি, সেখানে দেখা যায় ষাটের দশক মানে ষাট ঊর্ধ্ব যারা আছে তাদের, হ্যাঁ আমাদের কম বয়সে মেয়েরা বেশি হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ও, মানে আমাদের কম বয়সে মেয়েরা বেশি আক্রান্ত হচ্ছে।
এক সেকেন্ড হচ্ছে কি নেচার ওয়াইজ যদি দেখি আমাদের ভারতবর্ষের মহিলাদের মধ্যে breast cancer যেটা ইয়াং পপুলেশন স্পেশালি হচ্ছে ভীষণ অ্যাগ্রেসিভ।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে ডেথটা আরো বেশি হচ্ছে সেই জন্য।
হ্যাঁ, কেন অ্যাগ্রেসিভ স্প্রেড করে যাচ্ছে, মানে ওইটাই হয়।
হুম হুম হুম
মানে মেন ট্রিটমেন্ট প্রথম কথা হচ্ছে মিস ডায়াগনোসিস একটা খুবই মেন কারণ। আর একটা হচ্ছে পেশেন্ট যখন আমাদের কাছে আসছে তখন একটা অ্যাডভান্স স্টেজে চলে আসছে।
ঠিক ঠিক,
হ্যাঁ, তো সেই অ্যাডভান্স স্টেজে চলে গেলে তার আউটকাম বা ট্রিটমেন্ট অপশনস খারাপ হয়ে যাচ্ছে।
আরো খারাপ হচ্ছে। এই আপনার কথা ধরেই বলি যে অ্যাডভান্স স্টেজে পেশেন্ট আসছেন অনেক, তার মানে কি অনেক পরে গিয়ে তারা বুঝতে পারছেন বা তারা ধরতে পারছেন।
হুম,
এবার এটাও যেন একটা মানুষের মধ্যে ধারণা যে ক্যান্সার মানেই তো শেষ পর্যায়ে গিয়ে ধরা পড়বে, হঠাৎ একদিন সকালে উঠে জানবো ক্যান্সার, কিন্তু শরীর তো ইঙ্গিত দেয়, নিশ্চয়ই দেয়। তো এই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে নিশ্চয়ই এমন কিছু ইঙ্গিত রয়েছে, এমন কিছু রেড ফ্ল্যাগ রয়েছে যেগুলো মহিলারা আগে থেকে বুঝতে পারেন।
হ্যাঁ, ফার্স্ট থিং হচ্ছে কি, আমরা দেখেছি অনেক, আমরা এই রূপালী পর্দায় সিনেমাতে যখন এই ক্যান্সার মানে সেই একটা ব্যথা হবে, এই নিঃশ্বাস হবে, এইগুলো একটা এইসব এইসব এইগুলো কিন্তু সবসময় হয় না, ঠিক আছে।
হ্যাঁ, বমি করবে, রক্ত বমি ইত্যাদি। হুম
যেটা মোস্ট কমন প্রেজেন্টেশন যেটা হয় যে স্তনের মধ্যে একটা মাংসপিণ্ড, যেটা কোনো ব্যথা নেই।
হুম
আমাদের সবার একটা ধারণা হচ্ছে ক্যান্সার মানে ব্যথা হবে, হ্যাঁ ব্যথা হতে পারে কিন্তু অ্যাডভান্স স্টেজে, আর্লি স্টেজে কিন্তু একটা ছোট্ট মাংসপিণ্ড হয়তো দেখা গেলো যেটা ব্রেস্টের মধ্যে ধরা পড়ছে, ঠিক আছে।
হুম হুম হুম
এক সেকেন্ড দেখা যায় যে আমাদের নিপেল অ্যারিওলা বা নিপেলের হাইটে কোনো মিসম্যাচ হচ্ছে, বা নর্মাল ডাইরেকশন থেকে সেটা হয়তো বাইরের দিকে বা ভেতরের দিকে যাচ্ছে, বা ধরুন নিপেলটা কুঁকড়ে যাচ্ছে দেখা গেল।
হচ্ছে কিনা। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় নিপেল অ্যাবনর্মাল মানে রেডিশ কালারের ডিসচার্জ হচ্ছে, এগুলো।
সেক্রেশন হচ্ছে।
প্লাস অনেক সময় দেখা যায় কি স্কিনের ওপর, যেটাকে আমাদের যেমন কমলা লেবু যে খোসাটা থাকে, দেখবে দেখবে যে অনেকগুলো পোর থাকে, এটাকে আমরা পিউ ডি অরেঞ্জ বলি আমাদের সায়েন্টিফিক পরিভাষায়।
হুম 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 আচ্ছা
সেখানে দেখা যায় চামড়ার ওপর অনেক সময় ডিম্পলিং ছোটো ছোটো দেখা যাচ্ছে, বা যে যে ভেন্সগুলো আছে সেগুলো হয়তো এনগোজ বেশি প্রমিনেন্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, ও, এখনো পর্যন্ত আমাদের সমাজের একটা বড় অংশে ভয় লজ্জা কাজ করে যে, বা অনেকের মনে হয় আমার কিছু হবে না, এমন একটা ধারণা থাকে। তো সেইখান থেকেই বোধহয় আমরা এই সেলফ এক্সামিনেশনে খুব জোর দিচ্ছি। তো এই সেলফ এক্সামিনেশনটা মহিলারা কিভাবে করবেন, কতদিন ছাড়া ছাড়া করবেন, ঠিক কি কি ফ্যাক্টর দেখবেন, সেটা যদি একটুখানি বুঝিয়ে বলেন।
হুম হুম আমরা এখানে সচেতনা করছি, কারোকে ভয় পাওয়াতে চাই না। যেটা আমরা দেখতে দেখবো যে আমাদের স্তনের মধ্যে মাংসপিণ্ড যা দেখা যায় দশটার মধ্যে নটা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু ওই দশ নম্বর যেটা ক্যান্সার সেটা যেন মিস না হয়ে যায়।
ঠিক,
এবার সেই জন্য কি টেস্ট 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 আমরা যেটাকে বলি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, যেটাকে নিজেকে করতে হবে। এটা আমি জেনারেলি আমরা বলি যে আঠারো বছর বা কুড়ি বছরের পর যে মহিলাদের প্রত্যেক মাসেই করা উচিত, ঠিক আছে।
সকলের করা উচিত।
এবার কখন, প্রথম কথা হচ্ছে কখন করবেন, হচ্ছে মাসিক যখন শেষ হলো তার থেকে তিন চার দিন পর। কেন যখন মাসিক চলে তখন অনেক সময় অনেক হরমোনাল চেঞ্জেস বডির মধ্যে দেখা যায়, সেখানে ব্রেস্টের অনেক সময় চেঞ্জেস দেখা যায়, সেটাকে হয়তো আমি মিস ইন্টারপ্রেট করবেন, তো সেটা নয়।
ওকে, চেঞ্জেস আসে।
জেনারেলি করবেন লাস্ট ডে আপনার পিরিয়ড মাসিকের যে লাস্ট ডে হলো তার থেকে চার দিন পর আপনি আপনার ব্রেস্টটাকে এক্সামিন করবেন, স্তন এক্সামিন করবেন। এবার কী করে করবেন, বাথরুমে নিজের এতে এক্সপোজ করতে হবে নাভি অবধি, ঠিক আছে। আয়নায় দেখতে হবে, দেখতে হবে কি আমার এই ক্ল্যাভিক্যাল বা হাড়ের ওপর কোনো পিণ্ড দেখা যাচ্ছে কিনা, স্কিনে কোনো চেঞ্জেস হচ্ছে কিনা, কোনো ওয়েন এনগজ দেখা যাচ্ছে কিনা বা ফুলে গেছে মনে হচ্ছে কিনা, বা চামড়াটা ধরুন ওই যেটা বললাম পিউরি অরেঞ্জ মানে কমলালেবু খোসার মতন দেখাচ্ছে কিনা।
হুম,
নিপল সেম লেভেলে আছে কিনা, ঠিক আছে।
ঠিক,
অনেক সময় দেখা দেখা যায় নিপলের ভেতরে ঢুকে গেছে কিনা, বা এটা কুকড়ানো বা ডিম্পলিং যেটাকে বলে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, বা কোনো সোয়েলিং তো ধরুন প্রমিনেন্ট দেখা গেল কিনা, এটা একটা হলো।
আচ্ছা, হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে কি, আমরা যখন করবো আয়না যখন দেখছি, দেখার সময় আমরা একটু খেয়াল করবো যে আমরা স্তনের নিচে যে খাঁজটা, অনেক সময় ওখানে টিউমার লুকিয়ে থাকে, আমরা হয়তো দেখতে পেলাম না, তো সেই জন্য সেটাকেও দেখা উচিত, চেক করা উচিত।
হুম বোঝা যায় না, চেক করতে হবে।
তারপর দুটো হাত তুলে বগলের নিচে যেগুলো, কেন ক্যান্সার, breast cancer খুব কমনলি আপনার তোমার এতে কি বলে গ্রন্থিতে, বগলের গ্রন্থিতে ছড়ায়। তো এটা হলো যেটা ইন্সপেকশন পার্ট। তারপর কি করতে হবে, তারপর হাতে তেল বা সাবান নিতে হবে যাতে হাতে একটু স্লিপারি হয়, দিয়ে স্তনকে ওপর নিচে অ্যাঙ্গেলে ওপর নিচে মুভমেন্ট করবেন, সার্কুলার মুভমেন্টে দেখবেন, নিপেলটাকে টিপে দেবে কোনো এ বেরোচ্ছে কিনা।
হুম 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 সিক্রেশন হচ্ছে কিনা
হ্যাঁ, সেমনি রাইট মানে ডান হাত দিয়ে বা বাঁদিকে স্তনের নিচের পার্টটা এক্সামিন করা দরকার, বগলে ফিল করা।
বাঁদিকে,
যদি এসব জিনিসের মধ্যে কোনো কিছু মুভমেন্ট দেখা যায়, কেন আমরা বুঝতে হবে কেন অনেক সময় বিনাইন টিউমারও ব্রেস্টে থাকে। যদি ধরুন এরকম আছে, ডাক্তার আপনার দেখে যাবে কিছু করতে হবে না, কিন্তু হঠাৎ যদি মনে হয় সে মুভমেন্টটা আটকে যাচ্ছে বা হাতের রেস্ট্রিকশন হচ্ছে কোথাও, বা আপনার মনে হচ্ছে উবড়ো খবড়ো হয়ে যাচ্ছে, ইমিডিয়েটলি অ্যাটলিস্ট আপনার ফ্যামিলি ফিজিশিয়ান, যদি নাও অঙ্কোলজিস্টের কাছে যান, অ্যাটলিস্ট আপনার ফ্যামিলি ফিজিশিয়ানে গিয়ে এটা ইভ্যালুয়েট করা দরকার, ঠিক আছে।
হুম ঠিক।
এবার আরেকটা জিনিস হচ্ছে যে আমরা বললাম যে প্রত্যেক মহিলাদের এক্সামিন করা উচিত। এবার যাদের ধরুন পোস্ট মেনোপজ, যাদের মেনোপজ হয়ে গেছে, তারা কী করবে, তারা ফলো করবে ক্যালেন্ডার মেথড। ধরো আজকে দশ তারিখ, তো দশ তারিখের যে আছে, তো আজকে দশ তারিখ, পরের মাসে দশ তারিখ, তারপরে দশ তারিখে প্রতিবার সেম টাইমে এই এক্সামিন করবে।
দশ তারিখ প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখে, এক মাসের গ্যাপে গ্যাপে এক্সামিনেশন নিজে নিজে করব,
এটা একটা সিম্পল জিনিস, সেম। হ্যাঁ, এবার যা ফাইন্ডিং হবে হবে আমি যেটা আমরা আগেও বলেছি, এখন সত্য আমি সচেতন, ভয় পাওয়াতে চাই না। যদিও আপনার হাতে কিছু ফিল করেন, প্রথম জিনিসটা কিন্তু ক্যান্সার ভাববেন না, কেন দশটার মধ্যে নটাই কিন্তু ক্যান্সার নয়।
ক্যান্সার নয়, ঠিক, কিন্তু যাতে ওই একটা মিস না হয় সেই জন্য সেলফ এক্সামিনেশন কখনোই বাদ দেওয়া যাবে না। আচ্ছা, যদি breast cancer যাদের ধরুন ধরা পড়েছে বা প্রাইমারিলি breast cancer ধরা পড়েছে মানেই একটা চিন্তা অনেকের আসে যে স্তন বাদ দিতে হবে, অনেকেই এটা আগে থেকে ভেবে নেন, হয়তো অনেক ক্ষেত্রে হয়ও, কিন্তু ব্রেস্ট ক্যান্সারের একমাত্র চিকিৎসা তো স্তন বাদ দেওয়া নয়, চিকিৎসার অনেক ধাপ রয়েছে, এখন চিকিৎসা অনেক অ্যাডভান্সড।
হুম হুম
তো এই ক্যান্সার চিকিৎসার, breast cancer চিকিৎসার ধাপগুলি কি কি হতে পারে, কি কি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে breast cancer চিকিৎসা, সেটা যদি একটুখানি বুঝিয়ে বলেন।
হুম দেখুন, ব্রেস্ট ক্যান্সারের যে ট্রিটমেন্ট, স্তন ক্যান্সারের যে আমরা ট্রিটমেন্ট করছি, তারা দাঁড়িয়ে আছে তিনটে স্তম্ভের ওপর। একটা হচ্ছে সার্জিক্যাল অঙ্কোলজি, যেটা আমাদের ডিপার্টমেন্ট, মানে যেখানে আমরা ক্যান্সারটাকে রিমুভ করে গোড়া থেকে বার করে দেওয়া। একটা হচ্ছে কেমোথেরাপি, যেটাকে যে ক্যান্সারের কোশিকা বডির মধ্যে সার্কুলার করে ওগুলোকে মারার জন্য। আর রেডিয়েশন আছে, যেখানে দেখা যায় যে স্টেজ হিসেবে রেডিয়েশন যাতে ক্যান্সারটা ফিরে না আসে তার প্রবণতা কমানোর জন্য। এবার অনেক সময় অনেকে আমাকে বলে কোনটা বেটার, ওটা কোনটা বেটার না।
হুম
বেসিক্যালি যেটা বুঝতে আমি যদি হিস্ট্রি থেকে দেখি, মানে আদিমকাল থেকে যখন থেকে breast cancer বা স্তন ক্যান্সার ট্রিটমেন্ট স্টার্ট হয়েছে, আগে পুরো ব্রেস্ট বাদ দিয়ে দেওয়া হতো, হ্যাঁ, পুরো কমপ্লিটলি ব্রেস্ট রিমুভ করে একদম একটা বিচি গিচ্ছিরি উন্ড হতো, সেটা হতো।
হুম
তারপরে একদম যেটা হলো র্যাডিক্যাল, মানে মডিফাইড র্যাডিক্যাল ম্যাস্টেক্টমি, যেখানে যেখানে স্তন ক্যান ক্যান্সার প্লাস বগলের গ্রন্থিগুলো সব একটা ইনসিশনে দিতে।
লিম্ফ নোড
এই পপুলেশন দেখা গেল কি, এই পপুলেশন তো ক্যান্সার ট্রিটমেন্ট হওয়ার পর না একটা মহিলার জন্য তার স্তন ভীষণ ইম্পর্টেন্ট, যেমন একটা পুরুষের যৌনাঙ্গ ভীষণ ইম্পর্টেন্ট মহিলার জন্য, তাই না?
একদম। হুম হুম
কেন তার একটা মেন্টাল ডেভেলপমেন্ট, মেন্টাল আইডেন্টিটি।
তার আইডেন্টিটির সাথে ওটা জড়িয়ে।
তো এটা দেখা গেল কি অনেক পেশেন্ট হয়তো ক্যান্সার থেকে মুক্তি পেলো কিন্তু ডিপ্রেশনে চলে যাচ্ছিলো এটার জন্য।
হুম
এবার দেখুন, যে ক্ষেত্রে রিমুভ করতে হবে ব্রেস্ট, সেখানে রিমুভ করা হলে আমাদের অনেক অপশনস আছে, যেখানে আমরা প্রাইমারি মানে যখন সার্জারিটা করছি তখনই আমরা রিকনস্ট্রাকশন করলাম, হয়তো আমরা পিঠের মাসেল পিঠে পেশি ঘুরিয়ে দিয়ে আমরা করলাম, তার সাথে ইমপ্লান্ট বসালাম। অনেক সময় দেখা যায় ট্রিটমেন্ট কমপ্লিট করার সেকেন্ডারি রিকনস্ট্রাকশন করা গেল, ঠিক আছে। আর এখন তৈরি হয়েছে অনেক সময় আমরা যেটা করি যে কমপ্লিট ব্রেস্ট রিমুভ করতে, যেটাকে বলে নিপল স্পেয়ারিং ম্যাস্টেক্টমি, যেখানে আমরা স্কিন নিপলটাকে বাঁচিয়ে পুরো ব্রেস্ট টিস্যুটাকে বার করে দেওয়া হয়, সেটা আমরা ওপেনও করি আবার আমরা রোবোটিকও করি।
আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা
কেন রোবট এসে হচ্ছে অনেক নৈপুণ্যতা সেখানে যদি অপারেশন টাইম বেড়ে গেছে কিন্তু পোস্ট অপ পিরিয়ডের কসমেসিস থেকে শুরু করে সব কিছু খুবই ভালো থাকে।
ঠিক। তার মানে এখন রিকনস্ট্রাকশনটাও এই ব্রেস্ট ক্যান্সার সার্জারিরই একটা পার্ট, মানে সার্জারি যখন ভাবা হচ্ছে তখনই রিকনস্ট্রাকশনের প্ল্যানটাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা বললাম না, এবার ব্রেস্ট কনজারভেশন সার্জারি আর একটা কম্পোনেন্ট, যেখানে বেসিক্যালি আমরা করি কি এই ক্যান্সার টিস্যুটাকে তার সারাউন্ডিং একটু নর্মাল টিস্যুকে সাথে নিয়ে বাদ দিয়ে দিই।
হুম
রিয়েল টাইম অপারেশন চলাকালীন আমরা ফ্রোজেন সেকশন ওটাকে মাইনাস টোয়েন্টি থেকে থার্টি ডিগ্রি ফ্রিজ করে স্লাইস করে তার মার্জিনগুলো দেখি যে যাতে কমপ্লিট সার্জারি হয়েছে কিনা, তারপরে এরকম প্ল্যান হয়, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা। ও
আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি প্রথমে আমরা হয়তো দেখলাম যে পেশেন্ট আর্লি স্টেজে আছে কিন্তু তার অনেক আরও সব নেগেটিভ ফ্যাক্টর আছে, সেই ক্ষেত্রে আমরা প্রথমে ক্লিপ লাগিয়ে দিই যে ব্রেস্টের টিউমারটা কোথায় আছে, দিয়ে আমরা কেমো দিয়ে কেমোথেরাপি দিয়ে তার কন্ট্রোল করে তারপর আবার সার্জারি করা হয়।
হুম ঠিক ঠিক।
এগুলো অনেক রকম অপশন আছে, কারণ আমাদের এখন বুঝতে হবে, আগে যেমন ধর তক্তা মার পেরেক ওই এই জিনিসটা না, এখন it is a time it is a time team work first, second thing it is a era of precision oncology, যেখানে আমরা একদম স্পেসিফিকলি ট্রিটমেন্ট করছি।
এরকম একমুখী চিকিৎসা এখন আর হয় না।
আর আরেকটা হচ্ছে পেশেন্টের পার্সোনালাইজড, মানে দুই মহিলার সেম টিউমার হয়, হয়তো তার ডিমান্ডস আলাদা, তাকে তার সাইকোলজিক্যাল জিনিসটা নর্মাল রাখতে হবে আর নর্মাল লাইফে যেন সে ফিরে যেতে পারে।
হুম ওকে, সাপোর্ট দিতে হবে, ফিরে যেতে পারে। ঠিক, একদমই ঠিক। আচ্ছা, এই যে নর্মাল লাইফে ফিরে যাওয়ার কথা বলছেন বা সাইকোলজিক্যাল প্রেশারগুলোর কথা বলছেন, আমরা যতই মুখে বলি এবং যতই সাপোর্ট দিই, সাইকোলজিক্যাল প্রেশার তো থাকেই, এবং সেটা শুধুমাত্র রোগীর নয়, রোগীর পরিবারের তারা যারা কাছের জন, নিকটাত্মীয়, সকলেরই থাকে।
হুম হুম হুম
তো শরীরের অসুখ তো না হয় ক্যান্সারের সার্জারিতে না হয় হলো, এই যে মনের চাপ ক্যান্সারের আগে পরে এবং চিকিৎসা চলাকালীন একটা বড় সময় ধরে, তো এইখানে নার্ভ ধরে রাখবে কিভাবে, বা এই জন্য আপনি রোগীর পরিবারকে বিশেষ করে কি পরামর্শ দেবেন?
হুম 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 Mental support is very important. মানে কেন ক্যান্সার ট্রিটমেন্টটা আমাদের জ্বর সর্দি কাশির মতন নয়।
নয়।
কেমোথেরাপি করছে, কেমোথেরাপির সময় অনেক তার সাইড এফেক্টস হয়, হ্যাঁ, তার অসুবিধা হয়, তো সেই সময় তাকে দেখা। পেশেন্ট যখনই আমরা ট্রিটমেন্ট করি তখন পেশেন্ট সবসময় একটা ক্যান্সারের যেহেতু সবার একটা মৃত্যুর ভয় থাকে, সবসময় সে একটা সাইকোলজিক্যাল এফেক্ট থাকে।
হুম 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 চিন্তায় থাকে।
আবার শুধু ট্রিটমেন্ট কেন, ট্রিটমেন্ট করার পরে অনেক সময় আমরা যখন ব্রেস্ট কনজার্ভ করা হয়ে গেছে, তারপর পেশেন্টের সবসময় মনে থাকে, সে সবসময় ফিল করতে থাকে যে আমার মধ্যে ফিরে এলো, আমার মধ্যে ফিরে এলো। এটা ভীষণ কমন।
হুম
এই সময় পেশেন্টের বাড়ির লোককে ভীষণ সান্ত্বনা দেওয়া দরকার, কেন অনেক সময় পেশেন্ট বারবার এক বলে বাড়ির লোক হয়তো ইরিটেট হয়ে যেতে পারে, কিন্তু এখানে যদি আমরা মেন্টাল সাপোর্টটা দিতে পারি সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট হয়।
হুম হুম
একটা সাবসেট অফ ক্যান্সার ভীষণ কম হয়, যেটা হচ্ছে pregnancy induce pregnancy breast cancer.
আচ্ছা আচ্ছা,
আমাদের মেন হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্টও করতে হবে, আবার বাচ্চা যাতে ক্ষতি না হয়। কারণ অনেক সময় ট্রিটমেন্টের সময় অনেক সময় কোয়েশ্চেন আসে, এথিক্যাল ইস্যু যেটা আসে, রাইট টু লিভ কার,
রাইট, মায়ের না বাচ্চার,
মায়ের না বাচ্চা। হ্যাঁ, এবার টেকনিক্যালি তো the child is not born, কিন্তু আমাদের এটা আমরা এরকম লাস্ট বছরে এই এই বছরে আমরা দুজন পেশেন্ট করেছি যাদের আমরা পুরো কেমোথেরাপি দিয়ে তার ডেলিভারি করিয়ে, তার ডেলিভারির পর ব্রেস্ট সার্জারি করে তারপর রেডিয়েশন দিয়ে পুরো কমপ্লিট, মা ভালো আছে।
বাহ, মানে বাচ্চাও ভালো আছেন, মাও সুস্থ হয়েছে। একদমই, মানে চিকিৎসা এখন একটা অন্য দিকে গতি নিয়েছে এবং এই ইনফরমেশনগুলো আমার মনে হয় সকলের মধ্যে থাকা খুব জরুরি, যে কারণে এই ধরনের এপিসোড এবং যেই কারণে এই যে আমি প্রথমেই বলেছিলাম যে অক্টোবর মাস breast cancer awareness month, কিন্তু এই অ্যাওয়ারনেস বা তথ্য জানা এটা তো একটা এক মাসের ব্যাপার নয়, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া।
হুম,
এটার মধ্যে যদি একটা মানুষ থাকে তাহলে তার জন্যই ভালো।
একদম।
তো এটা নিয়ে আপনি কি বার্তা দেবেন? আমরা যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছি, সাধারণ মানুষ যারা, তাদের জন্য এই breast cancer অ্যাওয়ারনেস নিয়ে আপনি কি বার্তা দেবেন?
ফার্স্ট অফ অল যেটা প্রথমেই ছিল যে দশটার মধ্যে নটাই কিন্তু ক্যান্সার নয়। এবার কোনো কিছু ফিল হলে আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে যান। আমার যেটা একটা অ্যাডভাইস আছে আমাদের ইয়াংস্টার্স ফিমেল, কেন অনেকের ধারণা আছে কি পুরুষদেরও হয় না, পুরুষদেরও হয়, পুরুষদেরও আমরা ট্রিট করেছি।
পুরুষদেরও হয়।
এবার যেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, মানে বেসিক্যালি যদি আমরা দেখি স্তন ক্যান্সারটা দেখবো পাঁচ থেকে দশ শতাংশ ফ্যামিলি একটা হিস্ট্রি থাকতে পারে, তার মানে একশো জনের মধ্যে পাঁচজনের একটা ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে। বাকি যেটা আমরা দেখছি বাকিটা কিন্তু সবকটা না একটা মাল্টিফ্যাক্টর লাইফস্টাইল ডিজিজ। আমাদের মধ্যে ইয়াং পপুলেশনের মধ্যে ব্রেস্ট ক্যান্সারটা বাড়ছে কেন সেটা আমাদের মাথায় রাখতে হবে। এই আমরা এক্সট্রা ওয়েস্টার্ন ডায়েট হয়ে যাচ্ছে, স্থূলতা বেড়ে যাচ্ছে, আমরা পুরো পুরো মানে অনেক সময় দেখি মহিলারা একটা লেটার স্টেজে বিয়ে করছে, লেটার স্টেজে চাইল্ড বিয়ার করছে।
হুম হুম হুম
অনেক সময় দেখা যাচ্ছে বাই চয়েস তারা চাইল্ড হচ্ছে না।
না,
অনেকে আবার breast cancer হওয়ার ভয় পেয়ে ব্রেস্ট ফিড করে না, যেটা একটা ভুল। ব্রেস্ট ফিডিং কিন্তু প্রোটেক্টিভ।
ঠিক ঠিক
তো এই যে প্র্যাকটিস নর্মস, এগুলো যদি আমরা করি তাহলে আমরা আশা করি যে আমাদের ইনসিডেন্স অফ breast cancer অনেক কম হবে।
ঠিক
সেইগুলো যে আমাদের রাখা উচিত মাথায়।
ঠিক। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ এত ভালো করে পরিষ্কার করে আমাদের সবটা বুঝিয়ে বলার জন্য। আমরা বুঝতে পারলাম breast cancer প্রতিরোধের একমাত্র উপায় কিন্তু সচেতনতা।
প্রথম পর্যায়ে রোগ ডায়াগনোসিস হলে শুধু রোগ সারাই নয়, রোগী কিন্তু একেবারে সুস্থ জীবনও যাপন করতে পারেন। এই এপিসোড ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।